বৃদ্ধি পাচ্ছে এবং আজকে
গতকাল যে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা হয়ে গেছে, সেটা কিন্তু লাশের সঠিক হিসাব দেওয়া হচ্ছে না। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা গিয়েছে যে প্রকৃত মৃতের সংখ্যা যে সরকারি হিসাব রয়েছে তার থেকে অ্যাটলিস্ট 4 থেকে 5 গুণ বেশি হবে। আমি নিজে সেই স্থানে ছিলাম, সেই স্থানে দেখিয়েছি যে একটার পর একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, এমনকি রাত 2টার পরও দেখা গেছে যে অ্যাম্বুলেন্স গেছে, কিন্তু তারা প্রকৃত হিসাব দিচ্ছে না কেন? তারা কি লাশ গুমের খেলা খেলছে? আগেও দেখেছি যে স্বৈরাচার আমলে লাশ গুমের ঘটনা ঘটেছে, তাহলে তো স্বৈরাচার আর এদের মধ্যে কোনো পার্থক্য রাখছে না। পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের যে এসএসসি পরীক্ষা ছিল, আজকে ছিল আমাদের সায়েন্সের রসায়ন পরীক্ষা, কিন্তু পরবর্তী দেখা গিয়েছে যে শিক্ষার্থীদের দাবি ছিল যে পরীক্ষাটা ক্যান্সেল করা হোক, কিন্তু শিক্ষা উপদেষ্টা কোনো সিদ্ধান্ত নেননি। পরবর্তীতে রাত 3টার দিকে জানা গিয়েছে যে পরীক্ষার স্থগিত। তাহলে তো এই কাজ করার কি দরকার ছিল? তারা আগে বলতে পারলো না কেন এই ঘটনাটা? কারণ জানে তারা শোক দিবসে ঘোষণা দিয়েছে, শোক দিবসে কেন পরীক্ষা কেন হবে? কথা হলো সেটা। পাশাপাশি তিনি শিক্ষা উপদেষ্টা কেন শিক্ষা সচিবের কথা অনুযায়ী চলবেন? তার কি তাহলে তো শিক্ষা উপদেষ্টা থাকার কোনো মানে হয় না, শিক্ষা সচিব যদি চালায় শিক্ষা মন্ত্রণালয়। সে দাবিতে আজকে শিক্ষা
আজকে আপনাদের আজকে মূল দাবিটা কি?
শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা পদত্যাগ।